এক খ্রিস্টান এক আর এক মুসলমান দোস্তি করেছে তিনজন মিলে প্রতি মধ্যে যাত্রা করেছে সফরে কিছু দূর যাওয়ার পরে ক্লান্ত হয়ে বলছে কিছু খাওয়া যাক তিনজন টাকা পয়সা কালেকশন করে নিয়ে এসেছে চারটা রুটি তিনজন বলছে তিনটা খেয়ে এখন আমরা একটু ঘুমিয়ে পড়ি কারণ এখন তো একটু খেলাম ঘুম থেকে ওঠার পরে খোদা যখন লাগবে তখন বাকিটা খাওয়া যাবে মুসলমান বলছে না ওইটা ছেড়ে খেয়ে ফেলো ওর খাওয়া খালে ধান আর খ্রিস্টান বলছে না এখন আমাদের পেটে অন্তত কিছু আছে এক কাজ করি সবাই এই গাছের নিচে ঘুমিয়ে পড়ি ঘুমের ভেতরে যে স্বপ্ন দেখবে আশ্চর্য সে ওই রুটি খাবে মুসলমান বলছে আমার কোনো অসুবিধা নেই ঘুমাও সবাইকে ঘুমের ভেতরে দিয়ে ও কিন্তু ঘুমায় না ওঠার পরে রুটি খেয়ে আবার ঘুমিয়ে আসে খ্রিস্টান উঠে ডাক দিয়ে বলছে কই তাড়াতাড়ি ওঠো কেন আমি আশ্চর্য স্বপ্ন দেখলাম দেখি আমি প্রথম মাস মানে আমার নবী সালাই সাল্লাম আমার ডাক দিয়ে কোলাকুলি করলো আমার কপালে চমা দিয়ে বলল ওম্মত তোর উপরে আমি খুশি ওই যে রুটি আছে তুই খাবি নবী আমার প্রথম মাস মানে নিয়ে আদেশ দিচ্ছে আমার নবীর আদেশ রুটি তো আমার রুটি আছে খ্রিস্টান বলছে তোমার স্বপ্ন হইলো তুমি তো প্রথম মাস মানে আর আমার নবে মোসা ষষ্ঠ আসমানে আমারে ডাক দিলো আমার কৌশলা দি করে আমারে বলছে ওম্মত তোর ওপর আমি খুশি ওই যে রুটি আছে তুই খাবি আমি এত উপরে উঠেছি ষষ্ঠ আসমানে আমার নবী মোসা যিনি আল্লাহর সাথে কথোপকথন করে সেই নবী যদি আদেশ দেয় এ রুটি কার আমার মুসলমান তো ওঠে না ওরে যখন জাগিয়েছে বলছে তোমাদের স্বপ্ন আমি এমনি শুনেছি আমারটা আগে দেখো রুটি তোমাদের ভাগে চাই কিনা তোমরা যখন ঘুমিয়ে তখন আমি দেখি বিশাল এক দৈত্য বড় একটা মুগুর নিয়ে আমার মাথার কাছে দাঁড়িয়ে বলছে এই মুসলমান যদি বাঁচতে সাজ রুটি খা কি জীবন বাঁচানোর তাঁকিদের রুটি খেয়ে ফেলেছি আমি কিন্তু বারবার বলছিলাম যে না আমার এহুদি খ্রিস্টান দুইজন ঘুমিয়ে আছে ওদেরকে ফাঁকি দিয়ে আমি রুটি খাবো না আমার খরচ রুটি খাও নাই মরলে আমি খেয়ে ফেলেছি খ্রিস্টান ভাই এত বড় বিপদ গেল আমাদের ডাকতে না ডাকবো কি করি একজন আছে প্রথম আসমান আর একজন ষষ্ঠ আসমান আমি আশপাশে কাছে খুঁজে পাইনি খাবার লাগে কোন কথা বুঝতেছে এ খাওয়া বলতে শুধু ওই রুটি খাওয়া না কথা বোঝেন আপনি বোঝেন কত রকমের কায়দায় মানুষ খাচ্ছে গো ভালো মানুষ আজকে বাংলাদেশে অনেক জেলা আছে যদি ওই জেলায় নেই ভালো মানুষ ধরিয়ে দিচ্ছে নিজে আবার থানায় যে ওকে ছাড়িয়ে আনছে মাঝখান থেকে পরিবারের কাছে পঞ্চাশ হাজার টাকা আল্লাহর নিয়ে দিচ্ছে

গাজীপুর মাসি পৃথিবীর শ্রেষ্ঠ রহমত যেহেতু বিশ্ব নবীকে আল্লাহ ঘোষণা দিয়েছেন তার ভালোবাসায় উদ্বুদ্ধ হয়ে হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবন বলছিলাম হযরতে আবু বকর বলেন রাসূলের পেছনে যখন যাচ্ছিলাম বারবার আমি পা ছেছড়াতে ছেছড়াতে যাই নবীজি একবার আমার দিকে নজর করে বললেন আবু বকর তোমার কি বাড়ির কথা মনে পড়ছে বারবার পাশ এসর দেওয়ার পেছনের দিকে তাকাও কেন হজরতে আবু বকর বলেন হে আমি যেদিন আপনার উপরে ইমান এনেছি ওই দিন দুনিয়ার সব কিছুর তুলনায় আপনাকে আমি বেশি ভালোবাসি আমি বারবার পাশ এসরা দি এই কারণে কারণ আমি জানি এই মক্কায় যারা কাফের দের লেডার আছে এরা এত বিচক্ষণ ওরা পায়ের চিহ্ন পর্যন্ত দেখে বলতে পারে এটা কোন বংশের লোক সকাল এসে যখন পায়ের চিহ্ন এই মরুভূমির এই বালির উপরে দেখে খুঁজতে খুঁজতে আপনাকে পেয়েও যেতে পারে এই জন্য আপনি যত দূর যাচ্ছেন পেছনে পায়ের আমি এতটুকু শেষ করেননি তিনি পাহাড়ে আশ্রয় নিলেন আমি নিজে ওই পাহাড়ে উঠেছিলাম সাড়ে চার ঘন্টা সময় লেগেছে আমার মতো সুবক মানুষের সাড়ে চার ঘন্টায় আমি কমপক্ষে তিন জায়গায় থেমেছি তিন বোতল পানি শেষ এত উপরে পাহাড়টা নবী ওখানে ডাক দিয়ে বললেন আবু বকর আমি ক্লান্ত হয়ে গেছি একটু বস এই জায়গাতে একটু ঘুমিয়ে নেই হাজর আবু বকর বলেন হে নবী এটা পাহাড়ি এলাকা সাব থাকতে পারে আপনি একটু দাঁড়ান শরীরের বিভিন্ন পোশাক আশাক যেগুলো ছিল সাথেওগুলো ওগুলো সিডে বিভিন্ন গর্তগুলো বন্ধ করলেন একটা গর্ত আছে এটা আর বন্ধ করার মতো কাপড় ছিল না সিদ্দিকে আকবর ওই জায়গায় নিজের পাটা ঠেলে দিয়ে যেন কিছু আসতে না পারে তেরোশো বছর আগে হযরতে মোসা আলাহিসাল্লাম তাওরাত কিতাবের ভেতর থেকে তিনি ঘোষণা দিয়েছিলেন যে এই পাহাড়ে মোহাম্মদ রসুল্লাহ নিজের এলাকার বংশের দেশের মানুষের তাড়া খেয়ে এই জায়গায় তিনি এসে আশ্রয় নিতে পারে যে সাপটা ওই জায়গায় বারবার বার পায়ের মধ্যে ঠোকা দিচ্ছিল ওই সেই তেরোশো বছর আগে তাওরাত কিতাব থেকে মোসালাইসাল্লামের কণ্ঠে যেটা শুনতে পেরেছিল সেই সাপ তেরোশো বছর ধরে আশায় আছে কখন আল্লাহর নবী এখানে এসে বসবে বারবার যখন ঠোকা দিচ্ছিল পা না শেষ পর্যন্ত কামড় লাগিয়েছে দংশন করার পরে হাজরাতে আবু বকর রাদি আল্লাহ তালানহু বিষের যন্ত্রণায় তার শরীর পর্যন্ত পাল্টিয়ে গেছে চোখ দিয়ে দর দর করে পানি পড়ছে এরপরেও তিনি নবীকে আরাম থেকে মাহরম করার জন্য ডাকেন নাই চোখের পানি গড়িয়ে যখন বিশ্ব নবীর শরীরের ওপরে এসে পড়েছে আল্লাহর নবী জেগে উঠলেন ডাক দিয়ে বলেন আবু বকর কি হয়েছে বাড়ির কথা মনে পড়ে গেল নাকি হজরত আবু বকর বলে হুজুর বাড়ির কথা না আমাকে সাপে দংশন করেছে বিষের যন্ত্রণায় আমার রক্ত পর্যন্ত জ্বলছে আল্লাহর নবীনদের মুখের লালা মুবারক লাগিয়ে দিলেন ওই জায়গায় মুহূর্তের ভেতরে যন্ত্রণা বন্ধ হয়ে গেল নবীজিকে আল্লাহ সাড়ে তিন হাজার মজেজা দিয়েছিলেন তার ভেতরে এটা একটা মজেজা আল্লাহর নবীর মুখের লালা কোন যন্ত্রণাদায়ক জায়গায় লাগিয়ে দিলে ওই জায়গাটা আল্লাহ অটোমেটিক ভালো বানিয়ে দিতেন হজরতে আলী রাজি আল্লাহ হর চোখে একবার সমস্যা হয়েছিল নবীজি নিজের মুখের লালা একটু লাগিয়েছেন হজরতা আলী বলেন আগের চাইতে আমি বেশি দৃষ্টি সম্পন্ন হয়ে গেছি বিশ্বনবী বলেন আমি যখন লাগিয়ে দিয়ে জিজ্ঞাসা করলাম না তাহলে তোমার সহ্য করা লাগতো না বলেন তো সাপে কাটার যন্ত্রণা আমার রক্ত জ্বলছিল আমার কলিজাও যদি ফেটে বের হয়ে যেত বিশ্বনবী আমার ওর উপরে মাথা দিয়ে আরাম ফরমাচ্ছেন আমি নবীকে উঠতে বলতে পারতাম না এর নাম ভালোবাসা এর নাম কি